আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা ছিল মক্কায় আমার দ্বিতীয় দিন। তো আমি আজকে এসেছি, এসেই আমি সব কিছু একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এত সুন্দর আর এত মানে ভালো লাগে যা বলার বাহিরে। সারাদিন রোজা ছিলাম, তো আমার তেমন কিছু একটা খাওয়া হয়নি। তো সন্ধ্যায় আমি একটু বসে একটু স্ট্রবেরি মিল্কশেক মানে একটু ড্রিঙ্কস ছিল সেটা খেয়েছি। তারপর আমি বের হয়েছি খাবার কেনার জন্য। নর্মালি আমি যখন বাসায় থাকি তখন কিন্তু আমি কখনোই একা একা মার্কেট করতে বের হই না, বা কোনো জায়গায় আমি একা যাই না, আমার বোন বা ভাই ওদের সাথে যাই। কিন্তু আলহামদুলিল্লাহ মানে মক্কায় গিয়ে আমার এত সাহস বেড়ে গিয়েছে, আমি একা একাই সব কিছু করেছি। আমি যাদের সাথে গিয়েছি সেখানে কিন্তু তিন বেলা করে খাবার দেওয়া হয়, তারপরও আমি মানে খেতে পারিনি, যেহেতু আমি রোজা রেখেছি, তাই আমি মানে বাইরে রেস্টুরেন্ট থেকে খাবার কিনে খেতে হয়েছে। তো একটু আগে আমি শর্মাটা খেয়ে নিয়েছি, তারপর আমি একটু ভিতরে ঢুকেছি এবং এত সুন্দর যা বলার বাইরে। এই যে দেখছেন এই জায়গাগুলো, এখানে সব জায়গায় কোরআন রাখা। দোয়া করি আল্লাহ যাতে শুধু আমাকে না, পৃথিবীর সকল মুসলমান ভাই বোনদেরকে যাতে উমরা করার নসিব করে, হজ করার নসিব করে আর কি। আমিন সুম্মা আমিন। আর আমি সবার জন্য দোয়া করি, সবাইকে যাতে আল্লাহ মনের নেক চাওয়া পাওয়া, মনের নেক আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দেয়, আমিন। এটা ছিল সেহেরির টাইম, তো আমি এখন বসে বসে সেহেরি করছি, করে তারপর ফজরের নামাজ শেষ করে এখন আমি মানে বাহিরে যাব আর কি, মানে বাসায় চলে যাব, সরি হোটেলে যাব আর কি।
মক্কায় যাওয়ার একদিন পরে আমার চার্জারটা নষ্ট হয়ে যায়, পরে আমার মোবাইলে চার্জ থাকে না, তাই আমি আর তেমন একটা ভিডিও করতে পারিনি আর কি। তো এটাই ছিল আমার মক্কার কিন্তু শেষ ভিডিও। আর এটা হচ্ছে আয়েশা মসজিদ, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা মসজিদ ছিল এটা। তো এখানে এসে নাকি উমরার নিয়ত করতে হয়, তো সেটার জন্যই আমরা এসেছিলাম, কাফেলার সাথেই আমি এসেছি একা একা। তো সেখান থেকে নিয়ত করে আবার গিয়ে হজ করবো আর কি। আমি আল্লাহর কাছে অনেক শুকর গুজার যে আল্লাহ আমাকে এত সুন্দর একটা জিনিস মানে আল্লাহ আমার নসিবে লিখেছেন, সেটার জন্য আলহামদুলিল্লাহ। আমি একা একাই অনেক কিছু এনজয় করেছি আলহামদুলিল্লাহ। তো এরপরের দিন মানে একদম লাস্ট দিনের একটু ভিডিও আর ক্লিপ আর কি। তো মক্কার কিন্তু আমার কাছে আর তেমন কোনো ভিডিওই নেই। প্রায় সাত দিনের মতো মক্কায় ছিলাম, তো আলহামদুলিল্লাহ আমি আর ভিডিও করতে পারিনি আর কি। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।